এবার আমরা ভারতকে হারাবই, ভারতকে এবার হারাতেই হবে। ভারত এবার আমাদের ঘরের মাঠে এসেছে খেলার জন্য। এবার তো আমরা ভারতকে যেভাবেই হোক হারিয়েই ছাড়বো। ক্রিকেটে আমরা হারাতে পারি না, কোনো খেলাতে আমরা ভারতকে হারাতে পারি না। আমরা এবার যেভাবেই হোক ভারতকে হারাবই। এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে Bangladesh football দল আগামীকাল। এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশও কোনো একটা ম্যাচ এখনো পর্যন্ত জিততে পারেনি, ভারতও এখনো পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি। তো একটা সুযোগ এসেছে আমাদের সামনে, এই সুযোগটাকে যেভাবেই হোক কাজেই লাগাতে হবে, তা না হলে তো হবে না। আমাদের কাছে আমাদের ঘরের মাঠে খেলা, আমরা তো এবার হারিয়েই ছাড়বো। আমাদের দলে হামজা আছে, সুমিত আছে, আমাদের দলে তারকা ফুটবলাররা আছে। সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে, হারাতেই হবে যেভাবেই হোক। তো এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটি জিততে পারলে আমরা কিন্তু বাছাই পর্বে অনেকটা এগিয়ে যাব। আর যদি ভারত জিতেই যায় এই ম্যাচে, তাহলে ভারত তারা কিন্তু জয় নিয়ে তারা নিজেদের দেশে ফিরে যাবে, সেটা তো হতে দেওয়া যাবে না, ভারতকে হারাতেই হবে। তো ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, আগামীকাল হবে 18 নভেম্বর ম্যাচটি হবে। তো সেই ম্যাচের জন্য অপেক্ষায় থাকেন, কেমন হয়, হামজা কেমন খেলে, সুমিত কেমন খেলে, তো সব মিলিয়ে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ম্যাচটি খুবই উত্তেজনামূলক হবে। ম্যাচটি আসলেই খুব ভালো হবে।